सबको जय मसीह की। पिता, पुत्र, पवित्र आत्मा जी के ধন্যবাদ জানাই। সকল প্রিয় খ্রিস্ট ভাই বোনেদেরকে আমার অন্তর থেকে প্রেম, শ্রদ্ধা, ভালোবাসা জানাই। আমরা চলে এসেছি যিহোবা পবিত্র পরমেশ্বরের সেই পবিত্র স্বর্গীয় বচন, যে বচন দ্বারা আমরা পরিত্রাণকে দেখিতে পাই। Hallelujah, praise the Lord. আমরা প্রত্যেকে এ বচনকে আমরা খুব সুন্দরভাবে শুনব। এ বচন শোনাতে আপনার জীবন পবিত্র আত্মা গুড নিউজ নিয়ে আসবে। এ বচন শোনাতে আপনার জীবনে সমস্যাকে দূর করবে। আপনার জীবনে জাদুটোনা আত্মা থেকে আপনি উদ্ধার পাবেন। এ বচন দ্বারা আপনি ছুটকারা পাবেন। হালেলুইয়া। আজ আমরা গীত সংহিতা পুস্তকে তার 91 অর্থাৎ 91 অধ্যায় 1 থেকে আমরা 4 পদ পর্যন্ত আমরা পড়ব। আর সেখান থেকে 1 থেকে 4 পদ পর্যন্ত পড়লে আমরা বুঝতে পারবো যে এ গীত সঙ্গীতের বচনের দ্বারায় আমরা এক শক্তিশালী প্রার্থনা এবং যে প্রার্থনা আমাদের জীবনে শতগুণ আশিসকে নিয়ে আসে। হালেলুইয়া। আমি পড়ছি, আপনাদের কাছে পবিত্র শাস্ত্র থাকলে আপনারা ফলো করতে পারেন। এখানে লিখেছে গীত সংহিতা পুস্তক 91-এর 91-এর 1 থেকে আমি পড়ছি। লেখা আছে, যে ব্যক্তি পরৎপরের অন্তরাল থাকে সে সর্বশক্তিমানের ছায়াতে বসতি করে। আমি সদাপ্রভুর বিষয়ে বলিব, তিনি আমার আশ্রয়, আমার দুর্গ, আমার ঈশ্বর, আমি তাহাতে নির্ভর করিব। হ্যাঁ, তিনি তোমাকে ব্যাধের ফাঁদ হইতে ও সর্বনাশক মারি হইতে রক্ষা করিবেন। তিনি আপন পালকে তোমাকে আবৃত করিবেন, তাহার পক্ষ নিচে তুমি আশ্রয় পাইবে, তাহার সত্য ঢাল ও তনুনা স্বরূপ। হালেলুইয়া। আজ আমাদেরকে পরমেশ্বর পিতা 1 থেকে 4 পদ পর্যন্ত শিক্ষা দিচ্ছে পরমেশ্বর তার আত্মার দ্বারায় কোন সন্তানকে পরমেশ্বর পিতা আশিসই করবে। আজ পবিত্র আত্মা বলছে, যে ব্যক্তি পরৎপর অন্তরালে থাকে, যে পরমেশ্বরের ভবনের টাচে থাকে, যে পরমেশ্বরের প্রার্থনায় টাচে থাকে, যে পরমেশ্বরের বাইবেল পড়াতে টাচে থাকে, যে পরমেশ্বরের উপবাসে টাচে থাকে, পবিত্র আত্মা বলছে যে ব্যক্তি পরৎপর অন্তরালে থাকে, সেই পরৎপর অর্থাৎ সেই সর্বশক্তিমান পিতা পরমেশ্বরের সেই অন্তরাল অর্থাৎ তার ব্যবস্থা, তার ব্যবস্থাতে যদি থাকে, তাকে পরমেশ্বর পিতা কী বলছে? বলছে সে সর্বশক্তিমানের ছায়াতে বসতি করে। আপনি যদি ভবনের সাথে টাচে থাকেন, আপনি কোনো চার্চের সাথে টাচে আছেন, আপনি সেই যিশুর সাথে টাচে আছেন, অর্থাৎ বাইবেল পড়ছেন, অর্থাৎ আপনি প্রার্থনা করছেন, বিশ্বাস রাখুন আপনি পরমেশ্বরের ছায়াতে বসতি আছেন, আপনি পরমেশ্বরের আশিসের নিচে আছেন, আপনি পবিত্র পরমেশ্বরের হস্ত নিচে আছেন। কলসিয়া, হালেলুইয়া। আজ অনেক মানুষ প্রার্থনা করে না, বাইবেল পড়ে না, উপবাস করে না, দান দশমাংশ দেয় না, চার্চে আসে না।
কিন্তু পবিত্র আত্মা কাদেরকে আজকে ঘিরে রাখে? পবিত্র পরমেশ্বর কাদের জীবনে আজকে আশীর্বাদ করে? যারা আজ বাইবেল পড়াতে মেতে থাকে, যারা আজকে ভবনে মেতে থাকে, তার ব্যবস্থাতে মেতে থাকে, তাদেরকে পরমেশ্বর পিতা নিজে নির্দেশ দিয়েছে যে সে ঈশ্বরের ছায়াতে বসতি করে, সেই সন্তান ঈশ্বরের ছায়াতে বসতি করে। আপনি যদি আজকে দেখেন বাইবেল পড়ার মন দেন, আপনি যদি আজকে প্রার্থনা করার মন দেন, আজকে যদি আপনি চার্চে যাওয়ার জন্য মন তৈরি করেন, পবিত্র আত্মা বলছে আমার হস্ত নিচে তুমি আছো। হালেলুয়া। আর প্রভুর হস্ত নিচে আমি থাকা মানে আমার জীবনে চিহ্ন চমৎকার হবে। প্রভুর হস্ত নিচে আমি থাকা মানে আমার জীবনে বড় গুড নিউজ আসবে। প্রভুর হস্ত নিচে আমি থাকা মানে আমার জীবনে বড় মিরাক্কেল হবে। হালেলুয়া। সেই জন্য আজকে পবিত্র আত্মা এখানে গীত সঙ্গীতে দায়ুদ বলছে, সদাপ্রভু বিষয়ে আমি বলিব, তিনি আমার আশ্রয়, আমার দুর্গ। অর্থাৎ সদাপ্রভু আমাদেরকে সেই আশ্রয় দিয়েছে, অর্থাৎ আমাদেরকে অন্ধকার কূপ থেকে আজকে আলোর জ্যোতি দেখিয়েছে, আর সেই ভবনকে দিয়েছে, সেই খ্রিস্টকে আমাদেরকে জানকারি দিয়েছে। অর্থাৎ আজকে সেই ঈশ্বরকে আমরা যেন ধন্যবাদ জানাই, সেই ঈশ্বরকে যেন আমরা ভুলে না যাই। তিনি আমাদের প্রাচীর। যেমন একটা ঘর তৈরি হয় আর ঘরের পাশ থেকে আমরা প্রাচীর দিয়ে ঘিরে রাখি, যাতে কোনো পশু পাখি, কোনো সমস্যা, কোনো উৎপাত ওই ঘরের ব্যক্তিদের, অর্থাৎ ঘরে যে সমস্ত মেম্বাররা থাকে তাদের, সেই মেম্বারদের প্রতি সেই সংঘর্ষ হতে পারে, তার কোনো সমস্যা যেন তার সামনে না আসে। সেই জন্য আমরা কি করি, ইটের গাঁথুনি আমরা প্রাচীর করে দিই। তেমনি পরমেশ্বর পিতা বলছে আমি তোমাদের প্রাচীর, অর্থাৎ সেই দুর্গ, অর্থাৎ পরমেশ্বর পিতা আমাদের সেই শক্তিশালী ঈশ্বর, অর্থাৎ তিনি আমাদেরকে আশ্রয় দিয়েছে, তিনি আমাদের জীবনে বড় আশিসের দরজা খুলে দিয়েছে। সেই জন্য তিনি এখানে প্রমাণ করছে সেই গীত সঙ্গীতে দায়ুদের দ্বারা এখানে বলছে আমি সদাপ্রভুর বিষয়ে বলিব, তিনি আমার আশ্রয়, আমার দুর্গ, অর্থাৎ প্রাচীর, দুর্গ কথার অর্থ প্রাচীর, আমার ঈশ্বর, আমি তাহাতে নির্ভর করব। দায়ুদ প্রত্যেকটা সময় তার সমস্যার সময়, তার সমস্যার সময়, আনন্দের সময়, প্রত্যেকটা সময় পরমেশ্বর পিতার কাছে নির্ভর করত যে আমার ঈশ্বর মহান, তিনি আমাকে সমস্ত সমস্যা থেকে উদ্ধার করবে, তিনি সমস্ত পরিস্থিতি থেকে আমাকে উদ্ধার করবে। আর এ বিশ্বাস আপনাদেরকে করা দরকার আছে কলসে। আপনি যদি পবিত্র শাস্ত্র পড়েন, আপনি গীত সঙ্গীতের 91 বচন আপনি রোজের পাঠ করে আপনি রাত্রেবেলা বিছানার মধ্যে পাঠ করে আপনি শুতে যান বিছানার মধ্যে, পবিত্র আত্মা আপনার সাথে কথা বলবে। তিনি এক রোমান্টিক বচন দ্বারায় আমাদের জীবনকে আশিসের দরজা খুলে দিয়েছে। এ বচন আপনার জীবনে শতগুণ আশীর্বাদ নিয়ে আসবে। তাই তিনি বলছে, দায়ুদ এখানে উল্লেখ করছে যে আমার ঈশ্বর, আমি তাহাতে নির্ভর করিব। খ্রিস্ট বিশ্বাসী, আপনারও ঈশ্বর, যিশু নাসরীয় এই পৃথিবীর সকল মানুষের ঈশ্বর। যে বিশ্বাস করবে সে বিনষ্ট না হয় অনন্ত জীবনকে পাবে, অনন্ত জীবনকে পাবে। আজ অনেক খ্রিস্ট বিশ্বাসী আজকে প্রভুর কাছে আসে আর তার বিরোধী তাদেরকে বলে যে যিশু নাকি আজ ধর্ম পরিবর্তন করে। না কলসিয়া, না খ্রিস্টর ভাই বোনেরা, না সমস্ত অবিশ্বাসী সন্তানরা, যিশু নাসরীয় ধর্ম পরিবর্তন করতে আসেনি। যিশু নাসরীয় আজকে জগৎকে পরিবর্তন করতে এসেছে, পাপ থেকে উদ্ধার করতে এসেছে। যিশুকে বিশ্বাস করলে কারো আধার কার্ড চেঞ্জ হয় না, কারো I card, অর্থাৎ সেই I card আপনার চেঞ্জ হয় না, চেঞ্জ হয় আপনার জীবন, চেঞ্জ হয় তার পরিস্থিতি, চেঞ্জ হয় তার মন্দ স্বভাব, চেঞ্জ হয় তার পাপের জীবন, অর্থাৎ সে পবিত্রতা জীবনযাপন করে। তাই খ্রিস্ট বিশ্বাসী আমরা না জেনে যেন আমরা সেই ঈশ্বরকে আমরা দোষারোপ না করি। আর জগতে বহুজন বহুজনকে ঈশ্বর ভেবে নিয়েছে, কিন্তু তিনি প্রমাণ করে বলছে, আমার পূর্বে কেউ নেই, আমার পরে কেউ আসিতে পারবে না। খ্রিস্ট বিশ্বাসী, হালেলুইয়া। অর্থাৎ প্রত্যেকটা মানুষকে তার চরণে হাঁটু পাতিতে হতে হবে, প্রত্যেকটা মানুষকে তার কাছে এসে প্রণিপাত করতে হবে এবং মুখ থেকে জিহ্বা থেকে স্বীকার করে বলবে, সদাপ্রভুর গৌরব হোক, তার প্রশংসা হোক। কেন তিনি মহান। তিনি বলেছেন, আমি সমস্ত দেবদেবতার তুল্য, দেবদেবতার চেয়ে অতিশয় অতিশয় উন্নত, সমস্ত দেবদেবতার চেয়ে, দেব দেবতার চেয়ে অতিশয় উন্নত। কে বলছে? এখানে ঈশ্বর বলছে। পবিত্র আত্মা আজ আমাদের সকলকে আশীর্বাদ করছে। সেই জন্য 4 পদ বলছে, 3-এর পদ বলছে, হ্যাঁ তিনি তোমাকে ব্যাধের ফাঁদ হইতে, সর্বনাশক মারি হইতে রক্ষা করিবেন। আজ খ্রিস্ট বিশ্বাসী, আপনি যে কোনো শয়তানের ফাঁদে পড়ে থাকুন না কেন, হতে পারে আজ আপনার পরিবারে কোনো লড়াই ঝগড়া, হতে পারে আপনার পরিবারে কোনো সমস্যা, সেই জন্য বলছে হ্যাঁ তিনি তোমাকে ব্যাধের ফাঁদ হইতে, অর্থাৎ সে দুষ্টু আত্মার মন্দ পথ থেকে তোমাকে রক্ষা করবে এবং সেই সর্বনাশক মারি, অর্থাৎ মহামারী, অর্থাৎ সেই আমাদের করোনা যে ছিল সেখান থেকে আমাদেরকে রক্ষা করেছে। আরও মহামারী আসতে চলেছে, আরও মহামারীতে আসতে চলেছে 2025, 2026, 2032 পর্যন্ত সে মহামারী কিছুটা আমাদেরকে টাচ করবে। সেই মহামারী থেকে আমরা প্রত্যেকে উদ্ধারকে দেখতে পাবো। কেন ঈশ্বরের এই বচন দ্বারা আমাদের জীবনে আশিসের দরজা খুলবে। অর্থাৎ এই বচন যেন আমরা প্রত্যেকে পাঠ করি। আজ হতে পারে আপনার গ্রামে, শহরে, আজকে হতে পারে আপনার কোনো সেই নগরে আপনার বন্যা দেখা দিয়েছে, হতে পারে আপনার জীবনে এখনও পর্যন্ত ভয়, আর আপনি বলছেন প্রভু এই বন্যা থেকে আমি কিভাবে উদ্ধার পাবো। ওই সময় এলি যাজক, ওই সময় এলি সে হাত তুলে প্রার্থনা করেছিল, আর সেখানে কি করেছিল? 3.5 বছর বৃষ্টি হয়নি। খ্রিস্ট বিশ্বাসী, আপনিও আজকে প্রার্থনা করতে পারেন। আপনি যদি আজকে ঈশ্বরের সন্তান হয়ে থাকেন, আপনি হাত তুলে আজকে যেখানে আপনাদের সেই পরিস্থিতি বন্যা, সেই বন্যার জন্য আপনি হাত তুলে প্রার্থনা করতে পারেন। আপনার বিশ্বাসের প্রার্থনা আজ পবিত্র আত্মা তো আপনার জীবনে চমৎকার করবে। আপনার বিশ্বাসের প্রার্থনা ওই নগরকে চমৎকার করবে। খ্রিস্ট বিশ্বাসী, সেই জন্য তিনি বলেছে, হ্যাঁ, তিনি ব্যাধের ফাঁদ হইতে, সর্বনাশক মারি হইতে রক্ষা করবে। অর্থাৎ আমাদের আপদ বিপদ থেকে, হতে পারে আমাদের সমস্যা থেকে তিনি আমাদেরকে রক্ষা করবে। 4-এ তিনি বলছে, তিনি আপন পালকে তোমাকে আবৃত করিবেন, তাহার পক্ষে নিচে তুমি আশ্রয় পাইবে। হালেলুইয়া। তিনি কথা দিচ্ছে, একটা পাখি যেমন তার বাচ্চাকে সর্বদাই তার পেখম দিয়ে, অর্থাৎ পাখম, অর্থাৎ সেই ডানা দিয়ে যেমন তিনি ধরে রাখে, আঁকড়ে রাখে, একটা মা যেমন তার সন্তানকে আঁকড়ে রাখে, তেমনি আমাদেরকে ঈশ্বর কথা দিচ্ছে। যে সমস্ত সন্তানরা যিশু নাসরিকেও বিশ্বাস করেন, যারা দিনে তিন টাইম করে হাত তুলে প্রার্থনা করেন, যারা দিনে দু টাইম প্রভুর কাছে প্রণিপাত করেন, প্রভুর কাছে ভেট চড়ান, প্রভুর কাছে আজকে প্রশংসা করেন, হালেলুয়ার ভেট চড়ান, পবিত্র আত্মা তাদেরকে বলছে, আমি আমার নিজের পক্ষ দিয়ে তোমাকে ধরে রাখবো। অর্থাৎ খ্রিস্ট বিশ্বাসী আমরা কেন ভয় করব? যিশাইয়ের 41-এর পদ বলেছে, ভয় করো না, সাহস করো, আমি তোমার সাথে সাথে আছি। অর্থাৎ খ্রিস্ট বিশ্বাসী আমরা যাতে ভয় না করি, পরমেশ্বরের কাছে আমরা যাত্রা করতে থাকি, পবিত্র আত্মা আমাদের সকলকে আশীর্বাদ করবে। তিনি বলে গেছে, তিনি আপন পলকে তোমাকে আবৃত করবেন, তাহার পক্ষে নিশ্চয় তুমি আশ্রয় পাবেন। অর্থাৎ আমি যদি প্রভুর নিকটে থাকি, প্রভুর অন্তরালের সাথে থাকি, প্রভুর সাথে জুড়ে থাকি, চার্চের সাথে জুড়ে থাকি, প্রার্থনায় জুড়ে থাকি, বিশ্বাসে প্রার্থনায় জুড়ে থাকি, অবশ্যই পরমেশ্বর পিতা আমাদেরকে তার দুটো হাত দিয়ে আমাদেরকে অর্থাৎ ঘিরে রাখবে। পালক বলতে, তার আপন পালক বলতে পাখি যেমন ডানা থাকে, সেই পরমেশ্বরের দুটো হাত, সেই হাত আমাদেরকে ধরে রাখবে, আমাদেরকে সমস্যায় পড়তে দেবে না, আমাদেরকে কোনো সংকটের মধ্যে আসতে দেবে না। আমরা উদ্ধারকে দেখিতে পাবো। হালেলুইয়া। সেই জন্য আমরা প্রত্যেকে এই বচন দ্বারায় যেন আমরা প্রত্যেকে অঙ্গীকার করি এবং এই বচন দ্বারা যেন পরমেশ্বর পিতার কাছে যাত্রা করি। পবিত্র আত্মা বলছে, এই 91-এর প্রত্যেকটা 1 থেকে একদম 14 পদ পর্যন্ত, 16 পদ পর্যন্ত আপনি 91 অর্থাৎ গীতসংহিতের 91-এর 1 থেকে 16 নম্বর পদ পর্যন্ত আপনি যদি প্রত্যেকটা দিন আপনি বচন পড়ে আপনি যদি প্রভুর কাছে কথা বলেন, পরমেশ্বর অবশ্যই আপনার সাথে কথা বলবে। কেন? এ বচন শক্তিশালী বচন, এ বচন আপনাকে মহামারী থেকে উদ্ধার করবে, এ বচন আপনার জীবনের সংকট থেকে উদ্ধার করবে, এ বচন আপনাকে দুষ্ট আত্মা থেকে, সমস্যা থেকে উদ্ধার করবে। এ বচন শক্তিশালী বচন। এ বচন যখন আপনি পাঠ করবেন, ঈশ্বরের শক্তি, পরাক্রম, সেই শক্তি স্বর্গ থেকে নেমে আসবে। এ বচনের মধ্যে সেই শক্তি আছে। আজ পবিত্র আত্মা বলছে, প্রত্যেকটা বচনে যেমন শক্তি আছে, 91 বচনে অর্থাৎ 91-এর বচনে পবিত্র আত্মা বলছে গীতসংহিতে আরও বেশি পাওয়ার আছে। আপনি যদি কোনো খ্রিস্ট বিশ্বাসী দুর্বলতা হয়ে থাকেন, সমস্যায় পড়ে থাকেন, পরিপাকের মধ্যে পড়ে থাকেন, রোগগ্রস্ত হয়ে পড়ে থাকেন, পরিশ্রান্ত ভারাক্রান্ত হয়ে পড়ে থাকেন, প্লিজ আপনাকে আমি অনুরোধ করব, আপনার পবিত্র শাস্ত্র বচন থেকে, সেই পুস্তক থেকে আপনি গীতসংহিতের 91 বচন দ্বারায় আপনি ব্যবহার করুন। ওই বচন ধারালো, ওই বচন ফালাপাড় করবে শয়তানকে, আর শয়তান দুষ্ট আত্মা হেরে যাবে, আর আপনি জয়লাভ করবেন, আপনি প্রত্যেকে আশীর্বাদকে পাবেন। হালেলুইয়া। তাই আমরা প্রত্যেকে যেন এই বচন দ্বারায় আমরা নিজেরা আজকে ঈশ্বরের সাথে কথা বলতে পারি। ঈশ্বর আমাদের সকলকে আশীর্বাদ করবে। হালেলুইয়া। সবকো জয় মসীহ কি।